বলা যায় না, সেই ভুলটা ফেরানো যায় না। আপনি যদি বাচ্চার সামনে সমালোচনা করেন আত্মীয় স্বজন নিয়ে, আপনি হয়তো ভাবছেন বাচ্চা খেয়াল করে নাই, ওর মেমোরিতে ঢুকে গেল। ওর বাবার সাথে যদি আপনি নেগেটিভ কথা বলেন, আপনি হয়তো ভাবছেন বাচ্চা বুঝে নাই, ও কিন্তু বুঝেই গেল। তুমি খালি বাবার সাথে ঝগড়া করো, তুমি খালি ফুপুদের নামে বলো, তুমি খালি এটা করো, তুমি এভাবে চলো, তুমি কি করো, আমি তো স্কুল। আপনাকে অনাচার সে করবে না। আপনি যে হাউস মেকার, হোম মেকার, রান্না করছেন, বাচ্চার জন্য জীবনটাকে শেষ করে দিচ্ছেন, কিন্তু ওর কাছে আপনার ভ্যালু হচ্ছে জিরো। ওর কাছে আপনার ভ্যালু জিরো। বিলিভ মি, আমাদের একটা মহিলার বেতন কত? এই কথাটা ইদানিং বেশ চালু আছে। আপনার বেতন কত? আপনি কাপড় ধুচ্ছেন, ঘর মুছছেন, রান্না করছেন, সংসার সামলাচ্ছেন, বাচ্চা সামলাচ্ছেন, বাট আপনার বেতন কত? আমি স্কুলে কাজ করছি, চাকরি করছি, আমার সাথে আপনার পার্থক্যটা কোথায়? আমি কিন্তু দুটাই করছি, সংসারও সামলাচ্ছি, জবও করছি। কিন্তু আপনি যে বড় কাজটা করছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আপনার সংসারের প্রতি যে ডেডিকেশন, আপনার হাজবেন্ডকে রেডি করছেন, অফিসে যেতে সাহায্য করছেন, আত্মীয় স্বজনকে সামলাচ্ছেন, আবার বাচ্চাকেও তৈরি করছেন, তাহলে আপনার সময়টা কোথায়? পিকনিকের কথা বললে হেসে উঠেন, যাব না, নেগেটিভ প্রতি বছর। কেন আপা? একটা দিন নিজের জন্য চলেন না যাই। আমাদের ফিজিক্যাল অনেক সীমাবদ্ধতা আছে, অনেকে জার্নি পারি না, কোমর ব্যথা। এই যে দেখেন, আমি 6টা থেকে আমার সুগার ফল করলো, আমি আমার হাজবেন্ডকে ডেকেই সেন্সলেসের মতো হয়ে গেলাম। ও আমাকে কি খাওয়াইছে না খাওয়াইছে আমি কিছুই জানি না, বাট আমি এখন এখানে প্রেজেন্ট। হাজবেন্ড তো ঘুমায় গেছে পরে, এখন উঠে বলবে শরীর খারাপ, চলে গেল স্কুলে, তাহলে তুমি আমাকে ডিস্টার্ব করলা কেন? কিন্তু আমার কথা হলো, এটা আমার জব, এটা আমার responsibility, I am bound to come here. এখন আপনি যদি নিজেকে ওইভাবে ভাবেন, আমি পিকনিকে যাব, মজা করব, খেলাধুলা করব, বাচ্চা দৌড়াবে, আমি দৌড়াবো, তাহলে জিনিসটা ইজি। আর টাকার অঙ্কে যদি বিচার করি, আমরা অনেক সময় অনেক টাকা অনেকভাবে ব্যয় করি, কিন্তু পিকনিকের পারপাসে এই যে একটা দিনের আনন্দ, সামনে আমাদের নির্বাচন, নির্বাচন রোজা, তাহলে কি করতে হবে? একটু আগে আগে এবার স্যার এই বিষয়গুলো শেষ করতে চাচ্ছে, আপনাদের কোঅপারেশন লাগবে, আপনারা সাজবেন। আপা, আমি 2025-এর জানুয়ারির 8 তারিখ স্কুল থেকে চলে গিয়েছিলাম ছুটি নিয়ে। এরপর আমি 8 মাস জানি না আমার জীবন থেকে কি চলে গেল। আমি একটা ইজি চেয়ারে বসা আমার দুই হাতে ক্যানুলা, সিভিয়ার ইউরিন ইনফেকশন, আমি 47টা অ্যান্টিবায়োটিক খেয়েছি, 47টা স্যালাইন। এর মধ্যে আমার হজ। মে মাসের 29 তারিখ যখন ফ্লাইটে উঠলাম, আমার আত্মীয় স্বজনদের একটাই কথা ছিল, তুমি প্লেনে উঠো, প্লেন থেকে নেমে হোটেলে যাও, এটাই তোমার হজ। কারণ আমার শারীরিক সক্ষমতা এমন ছিল না যে আমি হেঁটে, আপনারা জানেন যে হজ কষ্ট, বড় হজ।